২০২৫ সালে এসে ফ্রিল্যান্সিং কেন বাধ্যতামূলক? আপনাকে কেন এইবার ফ্রিল্যান্সিং করতেই হবে এবং ফ্রিল্যান্সিং এর প্রয়োজনীয়তা রয়েছে কি কি? আজকে আমরা জানতে পারবো ফ্রিল্যান্সিং আমাদেরকে কিভাবে আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে পারে, কিভাবে আমাদের চিন্তা ভাবনাকে বদলে দিতে পারে। ২০২৫ সাল প্রযুক্তি এগিয়ে গেছে, এআই এসে কাজ দখল করেছে, চাকরির বাজার সংকটের মুখে। আপনি কি করবেন? অপেক্ষা করবেন নাকি নিজের স্কিল নিয়ে বিশ্ব জয় করবেন? আজ বলবো কেন ফ্রিল্যান্সিং আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার 1, চাকরির বাজার বিপদে। চাকরি সেটা তো দিন দিন কমে আসছে। আগে যেখানে 10 জন লাগতো, এখন সেখানে এআই আর অটোমেশন 5 জনেই কাজ চালিয়ে দিচ্ছে। কোম্পানিগুলো খরচ কমাতে চাইছে, মানুষ বাদ দিতে চাচ্ছে। আপনি কি বেকার হয়ে বসে থাকবেন নাকি নিজের দক্ষতা কাজে লাগাবেন? পয়েন্ট নাম্বার 2, ফ্রিল্যান্সিং মানে স্বাধীনতা। কল্পনা করুন আপনার নিজের সময়, নিজের নিয়ম। সকাল 8টার অফিস নেই, বসের ধমক নেই, ইনকামের কোনো লিমিট নেই। ফ্রিল্যান্সিং মানে আপনি নিজেই নিজের ভাগ্যের নিয়ন্ত্রক। এবং point number 3, global market, unlimited সুযোগ। এখন আর দেশীয় কোম্পানি টেনশন নেওয়ার দরকার নেই। ইউরোপ আমেরিকার ক্লায়েন্টদের জন্য কাজ করবেন। এক প্রজেক্টের দাম $500 প্লাস হতে পারে। শুধু স্কিল থাকলেই আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। পয়েন্ট নাম্বার 4, এআই আপনার শত্রু না বন্ধু? অনেকে ভয় পায় এআই এসেছে ফ্রিল্যান্সিং শেষ করে দেবে, কিন্তু আসল কথা হলো এআই শুধু সাধারণ কাজগুলো সহজ করেছে, কিন্তু ক্রিয়েটিভ কাজের চাহিদা আরো বাড়িয়ে দিচ্ছে। আপনি তো যদি digital marketing, SEO, content creation, video editing পারেন, তাহলে এআই আপনার কিছুই করতে পারবেন না। এবং আপনি আরো এআই এর সাহায্যে ভালো ভালো ভিডিও এডিটিং করতে পারবেন এবং আপনার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আরো উন্নত করতে পারবেন। একবার শুরু করলেই আপনার ভবিষ্যৎ সিকিউর। আজ যদি আপনি স্কিল ডেভেলপমেন্ট করেন, ফ্রিল্যান্সিং শুরু করেন, তাহলে ভবিষ্যতে নিজেই এজেন্সি বানাতে পারবেন, ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, এমনকি অন্যদেরকে চাকরি পর্যন্ত দিতে পারবেন। আপনি শুধু ফ্রিল্যান্সার থাকবেন না, আপনি হয়ে যাবেন একজন উদ্যোক্তা। প্রশ্ন একটাই, আপনি কি ঘরে বসে সময় নষ্ট করবেন নাকি নিজের স্কিল তৈরি করে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেবেন? সিদ্ধান্ত আপনার, কিন্তু মনে রাখবেন ২০২৫ সালে শুধু চাকরির যা আশায় বসে থাকা মানে সময় নষ্ট করা। আপনি স্কিল শিখুন, ফ্রিল্যান্সিং শুরু করুন, নিজের ক্যারিয়ারটা নিজেই সুন্দর করে গড়ে তুলুন, এতে আপনার জন্যই ভালো হবে। ধন্যবাদ। এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখুন।